আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ বানাবো ঢ্যাঁড়স আর একটা ডিম দিয়ে দারুণ রেসিপি। এক একদিন এক এক রকম রেসিপি হলে ভাত খেতে ভালো লাগে, কারণ আমাদের কিন্তু এখন ভাত খাওয়া একবারই। তো তাহলে যদি একই রকম তরকারি বারবার একইভাবে রান্না করি খেতে কিন্তু ভালো লাগে না। সেই জন্য যে কোনো তরকারি যদি একটু স্বাদ বদল করে রান্না করি তাহলে ভাতটা কিন্তু চেটেপুটে খাওয়া হয়। তো সেই জন্য এখন আমি ঢ্যাঁড়স নিয়েছি, আর ঢ্যাঁড়সগুলো খুব নরম তুলতুলে, আর এখানে শক্ত ঢ্যাঁড়স হলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজ আলু নিয়েছি। সেই আলুটাকে কিন্তু ছোট ছোট করে কেটে লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি আর ঢ্যাঁড়সের সঙ্গে কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি চুলায় কড়া বসিয়ে দিয়েছি আর দিয়েছি চেরা লঙ্কা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। একটু ভালো করে ভেজে নেব আমি, আর ভেজে নেওয়ার পরেই কিন্তু আমি এখানে মশলা অ্যাড করব। এখানে সর্ষে বাটা আর আদা বাটা পেস্ট করে রেখেছিলাম, তো আমি পেস্ট দিয়ে দিচ্ছি। আর তার সাথে কিন্তু এখানে পেঁয়াজ বাটা, পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে রেখেছি, তো সেটাও কিন্তু এখানে অ্যাড করে দিলাম। এখন মশলাটাকে আরেকটু নেড়ে নেব আমি। নিয়ে আমি এখানে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে আমি এখানে জল অ্যাড করব। আমি জল অ্যাড করে দিয়েছি, একটু মশলাটাকে নেড়ে নেব। এইটা একটু ফুটতে শুরু করেছে। এখন আমি জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন মশলাটাকে ভালো করে নেড়ে নেব একটু হালকা কষিয়ে নিয়ে আমি এখানে কিন্তু ঢ্যাঁড়স কুচি করে রেখেছি এবং আলু, সেইটা এখানে অ্যাড করে দিচ্ছি। তো সবগুলো একে একে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে উল্টে পাল্টে কিন্তু আমি নেড়ে নেব। অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন আর লাইক করবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এখন এইটাকে আস্তে আস্তে করে কিন্তু কষিয়ে নিতে হবে। এখন কষানো হয়ে এসছে, তো আমি এর মধ্যে একটা ডিম কিন্তু এখন দিয়ে দেব গোটা কুসুম সহ, কাঁচা ডিম কুসুম সহ এখানে কিন্তু আমি দিয়ে দিলাম। এখন এটা ভালো করে ফুটতে থাকছে। আমি কিন্তু এই ডিমটাকে একটু উল্টে দেব এবং কুসুমটাকে একটু গলিয়ে দেব, যাতে ঢ্যাঁড়সের সঙ্গে আর আলুর সঙ্গে ভালো হয়ে ডিমটা মিক্সড হয়ে যায়। তো এখন উল্টে দেব। উল্টে দিয়ে আমি কুসুমটাকে কিন্তু একটু ফাটিয়ে দেব। তো আমি দিয়ে দিলাম। আর এখন কুসুমটাকেও কিন্তু আমি একটু গলিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে করে ডিম সহ এগুলোকে আমি কষিয়ে নিতে থাকব।
অবশ্যই কমেন্টস করে জানাবেন এই ঢেঁড়সের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে এবং বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। তো এইটা ভালো করে এখন নাড়া হয়েছে। এরপরে কষানো যেহেতু হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দেব। আর খুব বেশি তেল দিতে হবে না, কারণ এখন সবার কিন্তু তেলে অ্যালার্জি, তেল কিন্তু কেউ পছন্দ করছে না, তো হালকা তেলেই কিন্তু করতে হবে। তো এখন আমি দিয়ে দিয়েছি জল, আর এখন কিন্তু আস্তে আস্তে ফুটিয়ে নেব। দেখুন আমার তরকারিটা কিন্তু হয়েই এসছে, আর ডিমের সঙ্গে আর ঢ্যাঁড়সের সঙ্গে কিন্তু দারুণ মিক্সড হয়েছে। তো তরকারিটা আমার কষানো হয়ে গেছে এবং রান্না করাও হয়ে গেছে। এখন আমি বাটিতে কিন্তু তুলে নেব তরকারিটা, আর এইটা ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে সার্ভ করব। আর এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছে। অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। তো স্বাদ বদলের তরকারি সকলে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর আজকের মতো এই পর্যন্তই। আগামী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও আমি হাজির হব।